নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো যারা যারা রোজ ভ্যালি পলিসি করেছিলেন তারা হয়তো অনেকদিন আগে থেকেই ভেবেই নিয়েছিলেন যে তারা হয়তো টাকা পাবেন না। তো তাদের জন্য আজকে আমি একটি খুশির খবর নিয়ে এসেছি। তো আপনারা কিন্তু আর কিছুদিন পর থেকে রোজ ভ্যালি যে টাকা পাওয়ার জন্য অনলাইনে ক্লেম করতে পারবেন, মানে আবেদন করতে পারবেন। তো আর কয়েকদিনের মধ্যেই কিন্তু আবেদন প্রক্রিয়াটি শুরু হয়ে যাবে। তো কয়েকদিন বলতে খুব সম্ভব চার থেকে পাঁচ দিন অথবা এক সপ্তাহের মধ্যেই কিন্তু অনলাইন আবেদন শুরু হয়ে যাবে। তো আপনারা কীভাবে আবেদন করবেন সে সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত ডিটেলস এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যখন আবার অনলাইন প্রক্রিয়া শুরু হবে, আবেদন প্রক্রিয়াটা, তখন আমি আবার একটি ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সে সম্পর্কেও পরবর্তীকালে একটি ভিডিও বানিয়ে রাখবো। তো অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীকালে আমি যখনই ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলুন আমি আজকে দেখিয়ে দিই আপনাদেরকে কীভাবে আপনারা চেক করবেন বা অনলাইনে আবেদন করবেন। তো আপনারা এই যে পোর্টালটা দেখতে পাচ্ছেন, Rose Valley asset disposal committee, এখানে দেখতে পাচ্ছেন। তো এই যে ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে, তার জন্য আপনারা এখানে গুগলে যাবেন। আমি দেখিয়ে দিই কীভাবে আপনারা এই ওয়েবসাইটে আসবেন। তো গুগলে গিয়ে আপনারা এখানে সার্চ করবেন রোজ ভ্যালি, এই যে দেখতে পাচ্ছেন Rose Valley A D C dot com, Rose Valley A D C dot com এই ওয়েবসাইটটা লিখে আপনারা সার্চ করবেন। প্রথমেই যে অপশানটা দেখতে পারবেন Rose Valley asset disposal committee. তো এই যে এই অপশানটার উপরে ক্লিক করে দিলেই আপনারা যে পেজটা দেখাচ্ছিলাম ওই হোম পেজে চলে যাবেন আপনারা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে তাদেরকেও জানিয়ে দেবেন যে আর কিছুদিন পরে আপনারা রোজ ভ্যালির টাকা ফেরত পেতে চলেছেন। এই যে ওয়েবসাইটে আপনারা চলে এসেছেন, তো এখান থেকেই কিন্তু আপনারা আবেদন করবেন। তো তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই নোটিশে কী কী ডকুমেন্টস লাগবে আপনাদেরকে আবেদন করার জন্য। তো আমি এখানে নোটিশ এসে চলে গেছিলাম, চলে এলাম। এখানে গিয়ে আপনারা নিচের দিকে আসলেই এখানে দেখতে পাচ্ছেন information about procedure to be followed in upcoming the claim by depositor. তো এখানে ডাউনলোড এই অপশানটার উপরে যখনই ক্লিক করবেন দেখবেন একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। তো এই পিডিএফটার মধ্যেই আপনাদের কী কী করতে হবে এই ডিটেলসটা দেওয়া আছে। তো আমি এখানে এক এক করে আপনাদেরকে বুঝিয়ে দিই। এখানে আটটা অপশান দেওয়া আছে, তো তার মধ্যে আমি সমস্ত ডিটেলসগুলো পড়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। Depose procedure to be followed by investor depositor of Rose Valley group of companies for filling online application. তো অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদেরকে যে ফিলিং করতে হবে সে সম্পর্কে কী কী প্রক্রিয়া আপনাদেরকে ফিল আপ করতে হবে সেই সমস্ত একটা একটা করে অপশান দেওয়া আছে। তো এখানে এক নম্বর দেওয়া আছে click on investor in home page. তো এখানে যে হোম পেজটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিই, এই যে হোম পেজ, এইটা এখানে ক্লিক করলে হোম পেজে চলে আসবেন। তো এইটা হলো হোম পেজ। তো হোম পেজে ক্লিক করে আপনারা দেখতে পেলেন এখানে কি বললেন, investor in home page, click on investor. তো এখানে ইনভেস্টার অপশান দেখতে পাচ্ছেন, এই যে ইনভেস্টার, তো এখানে আপনাদেরকে প্রথমে ক্লিক করতে হবে। কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন stay tuned, we are launching soon as awareness facility of online application for Rose Valley investor. কিন্তু এখনও পর্যন্ত কিন্তু পোর্টালটা এখনও শুরু করেনি অনলাইন আবেদন করার জন্য, যে কারণে এখানে বলছে খুব শিগগিরই কিন্তু আপনারা বলছে খুব শিগগিরই আমরা পোর্টালটা চালু করে দেবো অনলাইন আবেদন নেওয়ার জন্য। তো এখানে সেটাই বলা হয়েছে। তো আপনারা এইখানে ইনভেস্টার অথবা আপলোড সার্টিফিকেট এই অপশানে যদি আমি ক্লিক করি, সেমভাবে এখানে দেখাচ্ছে এখনও পর্যন্ত কিন্তু কোনো প্রক্রিয়া এখনও অনলাইন অ্যাপ্লিকেশনে চালু হয়নি, আর মাত্র কয়েকদিনের মধ্যেই কিন্তু এই পোর্টালটা চালু হয়ে যাবে। তারপরে ডিটেলসে বলছে enter name and certificate number. তো প্রথম ইনভেস্টারে ক্লিক করার পরে আপনার যে নাম, যে সার্টিফিকেটে যেটা আছে সেটাই কিন্তু আপনাদেরকে লিখতে হবে। আপনাদের আধারে অনেক সময় দেখা যাবে আধারে হয়তো ভুল থাকতে পারে, কিন্তু আপনারা সার্টিফিকেটে যে নাম্বারটা সেই নামটা লিখবেন আর সার্টিফিকেট নাম্বারটা লিখে দেবেন। তারপরে তিন নম্বরে আছে select Rose Valley group of companies from list. তো ওখানে অনেকগুলো লিস্ট আপনারা দেখতে পাবেন, আপনাদের যে রোজ ভ্যালি কোম্পানি তার বিভিন্ন পলিসিস বিভিন্ন আলাদা আলাদা নাম আছে। তো সেই যে রোজ ভ্যালি গ্রুপ অফ কোম্পানিজের যে পলিসিটা আপনারা করেছিলেন সেই পলিসিটা আপনাদেরকে কিন্তু এখান থেকে নামটা সার্চ সিলেক্ট করে নিতে হবে অপশানের মধ্যে থেকে। তারপরে বলছে click on search button search button. তো এখানে হচ্ছে লিস্ট থেকে সিলেক্ট করার পরে আপনারা সার্চ যে বাটনটা থাকবে ওইখানে পাশে আপনারা সার্চ করবেন। তারপরে এখানে বলছে click on the button click here for investor entry. তো ওখানে একটা অপশান থাকবে বা বাটন থাকবে, ক্লিক here বলে একটা অপশান থাকবে। তো সেখানে আপনারা সমস্ত এন্ট্রি করার জন্য সেখানে ক্লিক করতে হবে, ইনভেস্টার বিভিন্ন এন্ট্রি করার জন্য ক্লিক করার কথা এখানে বলা হয়েছে। তারপরের অপশানে বলেছে fill fill up the application format appeared on the screen by providing all the required information. তো তারপরে আপনাদের এই যে ক্লিক করার পরে সেখানে যতগুলো অপশান থাকবে সমস্ত ডিটেলস কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো সেখানে কী কী ফিল আপ করতে হবে সেটাও আমি বলে দিই। আপনার যে সার্টিফিকেট নাম্বারটা আর নামটা তো প্রথমেই বসিয়েছেন, এরপরে আপনাদের যে ডিটেলসগুলো ফিল আপ করতে হবে, আপনাদের আধার নাম্বার ফিল আপ করতে হবে, আপনাদের ব্যাঙ্ক ডিটেলস ফিল আপ করতে হবে, আপনাদের যে সমস্ত আপনার অ্যাড্রেস ফিল আপ করতে হবে, আপনার স্বামীর নাম অথবা হাজব্যান্ডের নাম আপনার ফিল আপ করতে হবে। এই সমস্ত ডিটেলসগুলো আপনার ওখানে ফিল আপ করে দিতে হবে। তারপরে বলছি scan and upload all the required documents in the system following step by step instruction. তারপরে বলছে এখানে কিছু ডকুমেন্ট আপনাদেরকে স্ক্যান করে আপলোড করতে হবে। তো স্ক্যান করে কী কী ডকুমেন্ট আপলোড করবে এখনও পর্যন্ত এখানে বলেনি, তবু আমি আমার মতো করে যে ডকুমেন্টগুলো সাধারণত লাগতে পারে আমি একটা আপনাদেরকে হিন্ট দিয়ে রাখছি। তো এখানে প্রথমে আপনাদের তো সার্টিফিকেটটা লাগছেই, আপনার যে অরিজিনাল সার্টিফিকেটটা সেটাকে স্ক্যান করবেন। আপনার যদি কুড়ি হাজারের বেশি আপনার অ্যামাউন্ট থাকে তাহলে অবশ্যই আপনি প্যান কার্ডটা দেবেন, আর কুড়ি হাজারের কম যদি থাকে তাহলেও আপনি প্যান কার্ডটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনার কাছে প্যান কার্ড না থেকে থাকে, আপনার যদি অ্যামাউন্ট কুড়ি হাজারের বেশি হয় তাহলে কিন্তু অবশ্যই আপনি খুব শীঘ্র আপনি প্যান কার্ডের জন্য আবেদন করে দেন। প্যান কার্ড নাম্বার কিন্তু এখন এক থেকে দুদিনের মধ্যে আপনি পেয়ে যাবেন আপনি যদি এনএসডিএল পোর্টাল থেকে আপনি কারো কাছে আবেদন করেন। তো প্যান কার্ডটা আপনার যদি কুড়ি হাজারের কম থাকে তাহলে আপনার কাছে যদি প্যান কার্ড না থাকে তাহলেও কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে আপনার সার্টিফিকেট গেল, প্যান কার্ড গেল, আপনার আধার কার্ড। তো আপনার আধার কার্ডের অবশ্যই স্ক্যান কপি আপনি আপলোড করবেন। তারপরে ব্যাঙ্ক ডিটেলস, আপনার ব্যাংকের পাসবুক অথবা ক্যান্সেল চেকবুক আপনাকে একটি ডকুমেন্ট হিসেবে আপনাকে আপলোড করতে হবে। এই সমস্ত ডকুমেন্ট আপলোড করার পরে আপনি সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনাকে রসিদ দেওয়া হবে কি না সে সম্পর্কে কিছু জানা নেই। তো রোজ যদি রসিদ দেয় তো অবশ্যই আপনি সেটিকে এক কপি আপনার কাছে প্রিন্ট করে রেখে দেবেন। এই হচ্ছে আপনার online form fill up process. তো এই প্রসেসটা যখন অনলাইনে আবেদন শুরু হবে তো আমি আবার একটা ফর্ম ফিল আপ করে আপনাদেরকে আপলোড করে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, যাতে আপনাদের ভুল না হয়। তো বন্ধুরা, এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ যা বললাম আপনারা এইভাবে ফলো করে আপনারা নিজেরা নিজেরাই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেন। তো বন্ধুরা, চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।